সালমান ভাইয়ের সাথে জীবিত অবস্থায় একটি দুটি ছবি করার পরে আপনারা সিদ্ধান্ত নেন আপনারা একসাথে ছবি করবেন। আপনি সানি ভাইয়ের সাথে ছবি করা শুরু করলেন, লম্বা চূড়া চুল টুল বড় একটা সুন্দর ছেলে আসলো, আপনি বিকল্প হিসেবে বেছে নিলেন এবং উনি সালমান শাহর প্যারালাল হয়ে দাঁড়ালো আপনার সহযোগিতায়। আমি জানতে চাচ্ছি যে কেন, কি অভিমান ছিল যে কারণে সালমান ভাইয়ের সাথে বা সালমান শাহর সাথে আপনার দ্বন্দ্বের শুরু? ঠিক দর্শককে এই পয়েন্টটা আপনি জানিয়ে দেন।
পারিবারিক বিষয়গুলোকে আমরা প্রাধান্য দিতে চেয়েছি আমাদের দুজনেই দুজনের লাইফে। তো এখানে আমাদের নিজস্ব ব্যক্তিগত বিষয়গুলো পরে এসেছে, ইস্যুসগুলো, যে আমরা দুজন দুজনের সাথে কাজ করবো না সিদ্ধান্ত নিয়েছি, সবকিছু সার্বিক ভালো চিন্তা করেই। পারিবারিক দিক থেকে মেইন যে সমস্যাটা, সে দুই ফ্যামিলিতে অ্যাডজাস্টমেন্টের একটা প্রবলেম হচ্ছে।
না, আপনাদের বিয়ে ঠিক হয়নি, আপনারা তো ছবি করছিলেন, তার জন্য পারিবারিক অ্যাডজাস্টমেন্টের কি দরকার ছিল?
ফ্যামিলি ফ্যামিলি জানে, আসলে এটা আমি অতটা জানি না।
বিয়ে
আমি দেখেছি যে ওনাদের ওনাদের ওনারা চাইতেন আমি কাজ, হ্যাঁ হ্যাঁ, তারা চাইতো না যে আমরা একসাথে কাজ করি, দিত না।
মানে আপনার ফ্যামিলির সাথে তার ফ্যামিলির দ্বন্দ্ব হয়েছিল, যে কারণে আপনারা সরে গিয়েছিলেন, অথচ একটা জনপ্রিয়তম জুটি।
তারা ভিলেন হয়ে গেল, এটা বাস্তবে হয়ে গেল, যেটা সিনেমায় হয় সারাক্ষণ ফ্যামিলি ভিলেন হয়ে যায় না, ওরকম হয়ে গেল, আমাদের কাজ করতে দিল না।